তো পুলিশ মানেই তো আমরা জানি, মানে এই পুলিশ ওয়ার্ডটার সাথে আমাদের একটা জিনিস যুক্ত থাকে যে না, তারা কখনো সাজতে জানেন না, তারা সব সময় মানে রাগান্বিত হয়েই থাকবেন। কিন্তু নারী পুলিশরাও যে এত সুন্দর করে সাজতে পারেন, তার আরেকটি আমি প্রতিচ্ছবি বলতে পারবো যে ওয়াটারফল মেকওভার অ্যান্ড সেলুন, কারণ সেলুনটা এত সুন্দর ইন্টেরিয়র করেছে, এত সুন্দরভাবে প্রেজেন্ট করেছে। আমার কাছে মনে হয় যখনই এই পার্লারে কেউ আসবে, নিজেকে যখন সার্ভিস নেবে, নতুনভাবে নিজেকে তৈরি করতে পারবে। মানুষদেরকে শুভেচ্ছা জানাবো যে আপনাদের ইন্সপায়ারের কারণেই আমরা যারা আমরা যারা সহযোগিতা পাই, নিশ্চয়ই আপনারা অনেক হ্যাপি রাখেন ভাইদেরকে বা সংসার গুছিয়ে রাখেন বিধায় তারা আমাদেরকে সুন্দরভাবে পরিচালনা করেন, দেশের মানুষকে পরিচালনা করতে পারেন। এখানে উপস্থিত যারা আছেন, শুধুমাত্র এই মানুষগুলোর জন্য, এই মানুষদের জন্য যারা ঘরকে সামাল দেয়, তাদের সামালের কারণে আজকে আমরা ভালো থাকি, তাদের উদ্দেশ্যে একটা জোরে করতালি। তো আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। এবং তারা এত সুন্দরী, আসলেই দেখার মতো। এইটা বলতে যে মানুষটি একদম হেসে উঠলো তার নামটা বলি, মিসেস আফরোজা হেলেন ভাবি, মিসেস আইজিপি ভাবি। ভাবির জন্য একটা জোরে করতালি। খুবই ভালো লাগছে। সর্বপ্রথমে বলবো যে ওয়াটারফল মেকওভার অ্যান্ড বিউটি সেলুনের জন্য অনেক শুভেচ্ছা, কারণ পুনাকের এটি একটি নতুন প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে নারীরা, পুলিশ নারী কর্মকর্তারা যারা আছেন, তারা এইখানে নিজেদেরকে সুন্দরভাবে সজ্জিত করতে পারবেন। আসলে পার্লার বলতেই কিন্তু আমি নিজেও, আপনারা এত ইতিমধ্যে জানেন যে আমারও একটি পার্লার আছে। পার্লার মানেই কিন্তু মনে হয় যে হয়তোবা আমরা যারা মডেলস, অভিনেত্রী আছি তাদের জন্য, কিন্তু আসলে পার্লার মানে কিন্তু আমার মনে হয় যে কোনো সেক্টরের নারীদের জন্য এটা একটা আস্থার জায়গা। কারণ আমরা যখন পার্লারে যাই, আমরা মনে হয় যে আমাদের বিশেষ করে ফেসিয়াল, ম্যানিকিওর, প্যাডিকিওর এবং সবশেষে যে আজকে যেমন প্রোগ্রামে ভাবিরা এসেছেন, খুব সুন্দর করে সেজে এসেছেন, পরিপাটি হয়ে এসেছেন, এই যে আত্মবিশ্বাস মেয়েদের তৈরি হয়, এটা আসলেই বলার ভাষা রাখে না। তো পুলিশ মানেই তো আমরা জানি, মানে এই পুলিশ ওয়ার্ডটার সাথে আমাদের একটা জিনিস যুক্ত থাকে যে না, তারা কখনো সাজতে জানেন না, তারা সব সময় মানে রাগান্বিত হয়েই থাকবেন। কিন্তু নারী পুলিশরাও যে এত সুন্দর করে সাজতে পারেন, তার আরেকটি আমি প্রতিচ্ছবি বলতে পারবো যে ওয়াটারফল মেকওভার অ্যান্ড সেলুন, কারণ সেলুনটা এত সুন্দর ইন্টেরিয়র করেছে, এত সুন্দরভাবে প্রেজেন্ট করেছে, আমার কাছে মনে হয় যখনই এই পার্লারে কেউ আসবে, নিজেকে যখন সার্ভিস নেবে, নতুনভাবে নিজেকে তৈরি করতে পারবে। সো আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। তা আমি চাইবো বাংলাদেশে প্রত্যেকটা জেলায় যেন পুনাক থেকে উদ্যোগ নিয়ে এইরকম একটি করে পার্লার তৈরি হয়, বিশেষ করে নারী পুলিশ।